অনেক বেশি রক্ষণশীলতা এখানকার ছেলেরা বাবা মাকে শ্রদ্ধা করতে জানে এরা অভিভাবকদের সালাম দিতে জানে এরা তাদের জীবনে এক এবং রেগুলেশন তার সমাজ ব্যবস্থার মধ্যে এই রক্ষণশীলতার স্ট্রাকচারটা তারা ভেঙে ফেলেছে তার পক্ষে পাশ্চাত্যে আমরা সেক্সুয়াল অনেক বেশি দেখবো অ্যাডিকশন অনেক বেশি দেখবো ফ্যামিলি সিস্টেমটা অনেক বেশি ব্রেকগ্রাউন্ড করে গেছে পাশ্চাত্য সমাজে তোমরা মাঝে এটা দেখবা যে লন্ডনের সোসাইটিতে বা আমেরিকার সোসাইটিতে দেখা যায় একটা স্কুল চলতেছে সেখানে হঠাৎ করে কেউ ঢুকে গুলি করে দশজনকে মেরে ফেলেছে এবং আফটার সে নিজেও আত্মহত্যা করেছে এরকম সেভারেল ইনসিডেন্টস কিছুদিন পর পরে আমরা বিভিন্ন সমাজ ব্যবস্থার মধ্যে দেখি এখন প্রশ্ন হচ্ছে যে তারা এটা কেন করতেছে সে নিজেও আত্মহন করতেছে ওয়াই তাদের সায়েন্টিস্টদেরকে জিজ্ঞেস করা হলো সোশ্যাল সায়েন্টিস্টদেরকে জিজ্ঞেস করা হলো তাদের সমাজবিজ্ঞানীরা এটা বলতেছেন যে এই যে মানুষগুলো ক্রাইমের সাথে জড়িত হয়ে গেছে এই মানুষগুলো সাইকোলজিক্যালি তারা ফিট না সাইকোলজিক্যালি আনফিট হয়ে গেছে আনফিট হওয়ার কারণ কি কারণ ও যারা ছোটবেলা থেকে একটা এবনরমাল লাইফ লিড করেছে কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই পাশ্চাত্যে ব্রোকেন ফ্যামিলির সংখ্যা খুব বেশি খুব নিসংগতার মধ্যে এসে বড় হয়েছে তার ফলে তার পুরো জীবনের মধ্যে এক ধরনের এবনরমালিটি গ্রো করেছে আমার প্রশ্ন হলো এই পাশ্চাত্যে এই জাতির এবনরমাল মানুষ আমরা মাঝে ঘুরতেই দেখি পাশ্চাত্যে কোথাও আপনারা মানুষ নাই কারো বছরের ইতিহাসে তো বাংলাদেশের ঘটনা ঘটে নাই গত পাঁচশো বছরের ইতিহাসে তো ভারতীয় উপমহাদেশের ঘটনা ঘটে নাই গত এক হাজার বছরের ইতিহাসে কোন এশিয়ার সভ্যতার মধ্যে এই ঘটনা তো ঘটে নাই তাহলে এশিয়ার জীবনের মধ্যে কি এমন আছে যে রক্ষণশীলতার কারণে এই সমাজের মধ্যে জাতীয় পাগলের জন্ম হয় না কিন্তু পাশ্চাত্য সভ্যতার মধ্যে এই জাতীয় পাগলের জন্ম মাঝে মধ্যেই হচ্ছে এই প্রশ্ন উত্তর যদি আমরা খুঁজতে চাই তাহলে আমরা একটা জিনিস দেখব সেটি হচ্ছে ধর্ম রিলিজন

তারা ধর্মীয় বোধকে তাদের নিজের জীবনে পালন করতে চায় ওয়েস্ট যেটা করেছে যে তারা যখন মডার্নিজমের দিকে গেল তখন একটু একটু করে তারা ধর্মের বোধগুলোকে তাদের নিজের জীবন থেকে ছড়াইয়া দিল তারপরে তাদের ফ্যামিলি সিস্টেমটা ব্রেকডাউন করলো তারা প্রথমে মনে করেছে যে এই ফ্যামিলি সিস্টেম ব্রেকডাউন করাটা তাদের এক ধরনের মডার্নিজম তারা খুব বেশি ডেভেলপ করে ফেলল কিন্তু আফটার সার্টেন টাইম পরে দেখা গেল যে এই ফ্যামিলি সিস্টেম ব্রেকডাউন করার কারণে এখন তাদের শিশুরা এক নরমাল হচ্ছে কোথাও কোথাও গ্রোথ রেট কমে গেছে তাদের এখন সন্তান নিতে আগ্রহী না তাদের বাবা মারা তারপরে অনেক দেশ আছে যাদের নেগেটিভ গ্রোথ রেট এখন তাদের দেশের সরকারের পক্ষ থেকে ইনসেন্টিভ দিচ্ছে যে তোমাদের দুইটা সন্তান হলে তোমাকে বাড়ি দিব তিনটা দিলে গাড়ি দিব চারটা দিলে তোমাকে এই সুযোগ সুবিধা দিব মানে গভর্নমেন্টের থেকে প্রলোভন দেখাচ্ছে যাতে করে তারা ফ্যামিলি সিস্টেমে ব্রেক ডাউন করে একজন বিশিষ্ট মার্কিন উপন্যাসিক তিনি কিছুদিন আগে একটা বই লিখেছেন যে ওয়ার এগেনস্ট ফ্যামিলি দিস ইজ দ্য সিনারি অফ ওয়েস্টার্ন সিভিলাইজেশন

বছরের পর বছর ধরে তো আমরা ভালোবেসেই গেছি কোনোদিন প্রশ্ন উঠে নাই যে বছরের একদিন স্পেশালি ভালোবাসাটা প্রদর্শন করতে হবে ওদের সমাজ থেকে যখন সেই স্ট্রাকচারটা ভেঙে গেছে যে রক্ষণশীলতা নাই বাবা মার প্রতি শ্রদ্ধাবোধটা নাই তখন বছরের একদিন ঘটা করে পালন করে তারা দেখায় যে একেবারে ভুলি নাই ভুলছি তো কিন্তু পুরোটা ভুলি নাই এর জন্য তাদের একটা দিন প্রয়োজন হয় তো সেই কালচার তো আমাদের সমাজে ফিরে আনার কোনো প্রয়োজন নাই। আমাদের সমাজের যে সামাজিক বেষ্টনির মধ্যে ভালোবাসা দিয়ে আমরা আমাদের সম্পর্কগুলোকে রক্ষা করেছি সেই সম্পর্কগুলোকে ভেঙে দিয়ে আমরা আজকে যে ওয়েস্টার্ন সোসাইটি করতেছি এই ওয়েস্টার্ন সোসাইটিটা আমাদেরকে একটা ভয়ঙ্কর নেগেটিভ দিকে নিয়ে যাবে তুমি দেখো এইডস দিস ইজ গ্রেট থ্রেড টু দ্য ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স বলে পৃথিবীর মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোতে এইডস এর পরিমাণ কম বিকজ এখানে এক ধরনের সামাজিক রক্ষণশীলতা আছে যেটা তাকে অন্য ধরনের রিলেশনশিপ করার ক্ষেত্রে বাধা দিচ্ছে কিন্তু তুমি ওয়েস্টে যাও আফ্রিকায় যাও আফ্রিকায় দুইজন মানুষের মধ্যে একজন ইউনাইটেড স্টেটস এন্ড করতেছে এখন আমরা তৃতীয় বিশ্বের দেশ আমাদের দেশে যদি এই প্রবলেমগুলো আসে তাহলে এগুলো আমরা ট্যাকেল করতে পারবো না ওরা এসে বিপক্ষে এসে কোটি কোটি ডলার ইনভেস্ট করতেছে আমাদের যে ধর্মীয় রক্ষণশীলতা আছে এই আমাদেরকে এসটির বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করার জন্য একটা প্রেরণা দিচ্ছে কিন্তু আমরা যদি এই রক্ষণশীলতাটাকে ভেঙে ফেলি তাহলে আমাদের পক্ষে এই এপিডেমিক ফর্মেটে যখন এগুলো চলে আসবে একটা মহামারীর মতো চলে আসবে তখন এটাকে প্রোটেক্ট করা এটার বিপক্ষে দাঁড়ানো এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হবে না আমাদের সোসাইটিটা এখন একটা ফ্যাশন তৈরি হয়েছে কেউ কেউ মনে করে যে একটা শপথ লিখে দেখলে মানুষ শখ হয়ে যাবে কেউ কেউ মনে করে যে ব্যান্ডের সঙ্গীতে না বলে চিৎকার চাচানাচি করলে কেউ অ্যাডিক্টেড হবে না বাট আই নো যে এই গান গাওয়ার মধ্যে দিয়ে আসলে মানুষকে বাঁচানো যায় কিনা বরং লক্ষ্য করলে দেখা যাবে যে মাদক থেকে মুক্ত করার জন্য যারা গান গায় ওদের ফিফটি পার্সেন্ট অ্যাডিকটেড মোস্ট অব দে্টেড এখন ইজ ইজ এ এ গ্রেট গ্রেট প্রবলেম প্রবলেম ইয়াং ইয়াং জেনারেশন জেনারেশন আজকে এই যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি গুলোতে আমরা দেখছি যে ইয়াবা কালচার কিছুদিন আগে আমাদের পত্রপত্রিকা ব্যাপকভাবে লেখা হচ্ছে তো আমি বলতেছি যে দিস ইজ প্যারালাল টু দ্য মডার্নিজম তুমি ব্যান্ড সঙ্গীত শুনবা নাচানাচি করবা পাশ্চাত্যের সংস্কৃতির মধ্যে যাবা আল্ট্রা মডার্নিজম হবা ফ্যাশনেবল হবা অনেক বেশি স্মার্ট হবা আর মাঝে মধ্যে একটু ইয়াবা খাবা না হিরোইন খাবা না গাজা খাবানা এইটা তো হয় না দুইটা প্যারালাল একটা করলে আর একটা করতে হবে ইফ ইউ গো থ্রু মডার্নিজম ইউ হ্যাভ টু গো থ্রু দিস এশিয়ার মধ্যে আত্মহত্যার পরিমাণ দুইটা দেশে বেশি একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে জাপান অ্যান্ড লুক এই দুইটা দেশ হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে ডেভেলপড কান্ট্রি তার মানে আমরা যদি ডেভেলপমেন্টের দিকে চাই যদি সে ডেভেলপমেন্টটা পাশ্চাত্যের কালচার অনুযায়ী হয় তাহলে এই অ্যাডিকশন বাড়বে এইস বাড়বে আত্মহত্যার পরিমাণ বাড়বে আমাদের ফ্যামিলি সিস্টেম ব্রেকডাউন হবে আমাদের সোসাইটিতে করাপশনের পরিমাণ বাড়বে এবং অ্যাট দ্য লাস্ট মোমেন্ট আমরা আমাদের সোসাইটিকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবো না কাজ উন্নয়নের মরিচিকা পাশ্চাত্যকে দেখে আমরা যদি একই জিনিসটাকে গ্রহণ করি তাহলে একটা প্রচন্ড ভয়ঙ্কর বিপদের মধ্যে আমাদেরকে চলে যেতে হবে পাশ্চাত্যের বিজ্ঞানী আমার কোনো আপত্তি নাই বিজ্ঞান কারো ব্যক্তিগত সম্পত্তি না এক সময় গ্রিকরা সায়েন্স এবং টেকনোলজি ডেভেলপমেন্ট করেছে তারপর মুসলমানরা গ্রিকদের কাছ থেকে নিয়েছে তারা নিজেরা ডেভেলপ করেছে আবার মুসলমানদের কাছ থেকে পাশ্চাত্য নিয়েছে আবার প্রয়োজনে পাশ্চাত্যের কাছ থেকে মুসলমানরা নিবে সায়েন্স এবং টেকনোলজি ট্রান্সফারেবল নলেজ ট্রান্সফারেবল একজনের কাছ থেকে আরেকজন নিবে কিন্তু পাশ্চাত্যের বিজ্ঞানকে গ্রহণ করার সাথে পাশ্চাত্যের জ্ঞান এবং প্রযুক্তিকে গ্রহণ করার সাথে একই সাথে আমরা যদি পাশ্চাত্যের কালচারকে গ্রহণ করি একই সাথে যদি পাশ্চাত্যের এই খোলামেলা সংস্কৃতিকে পাশ্চাত্যের নগ্নতাকে আমরা গ্রহণ করি পাশ্চাত্যের এই তথাকথিত ফাস্টনেস গ্রহণ করি তাহলে সেইটা আমাদের জীবনে এমন ভয়ঙ্কর অধপতন ডেকে আনবে যে আমরা এই পুরো সমাজ ব্যবস্থাকে আর কন্ট্রোল করতে পারবো না পাশ্চাত্য হয়তো তার নিজের সমাজের মধ্যে এক ধরনের অ্যাডাপ্টেশন তৈরি করে ফেলেছে কিন্তু ওইটা আমাদের জন্য পরদেশী সংস্কৃতি আমরা সেই অ্যাডাপ্টেশন তৈরি করতে গেলে আমাদের সামাজিক স্থিতিশীলতার মধ্যে এমন একটা বড় ধাক্কা লাগবে এমন একটা বড় ভূমিকম্প হবে সেই ভূমিকম্প আমরা ট্যাকেল দিতে পারবো না আমাদের সমাজে সেই ভূমিকম্পটা শুরু হয়ে গেছে আজকে মোবাইল পর্নোগ্রাফি নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে এখন অভিভাবকরা আছেন আমি খুব খোলা মেলা বলতেছি দিস ইস দ্য বার্নিং ইস্যু আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের ছোট ভাই বোনদেরকে মোবাইল ব্যবহারের রেস্ট্রিকশন দেওয়া উচিত কলেজ পিরিয়ড পার হবার আগে ইউ শুড নট ইউজ দিস এটা এত জরুরি কিছু না তুমি এত ভিআইপি মানুষ হয়ে যাও নেই যে তোমার এটা না থাকলে কোনো প্রবলেম হবে ওর চাইতে মনোযোগ দিয়ে পড়াশোনা করা প্রয়োজন টেলিভিশন চ্যানেলের ব্যাপারে দেয়া তুমি অবশ্যই বিনোদন দেখবা কিন্তু আমাদের সমাজের উপর ইচ্ছামন্দ কালচারাল আগ্রাসন হয়ে যাবে আমরা তো এক সময় উর্দুর আগ্রাসনের বিপক্ষে রক্ত দিয়ে যুদ্ধ করেছি কিন্তু হোয়াট অ্যাবাউট হিন্দির আগ্রাসন সেটা তো আমাদের সমাজকে এখন আরো বেশি করে দিচ্ছে তাহলে বাউন্ন ভাষা আন্দোলনের একটা দাবি কি এটা না যে বাংলার উপর ইংরেজির আগ্রাসনের ব্যাপার আমাদের সচেতন থাকতে হবে বাংলার উপর হিন্দির আগ্রাসনের ব্যাপার আমাদের সচেতন থাকতে হবে সে বোধ টাসকে আসতে হবে সেই বোধ টাস্কে আমাদের মধ্যে আসতে হবে টেলিভিশন কম দেখতে হবে টেকনোলজি ব্যবহার করার বিপদের ব্যাপারে সতর্ক থাকতে হবে এগুলো বাদ দিয়ে আমরা যদি আমাদের তরুণ প্রজন্মকে নষ্ট হতে দিয়ে যেতে চাই আমাদের আনএমপ্লয়মেন্ট আছে আমরা চাকরি দিতে পারতেছি না তার পাশাপাশি যদি নৈতিক অপক্ষয় যুক্ত হয় তাহলে যে তরুণ প্রজন্মের জন্ম হবে সেটাকে ট্যাকেল করা আমাদের জন্য ভয়ঙ্কর পরিমাণ প্রবলেম হয়ে যাবে এই জন্য তোমরা যারা এসএসসিতে জীবনের প্রথম সফলতা অর্জন করেছ আমি একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে এই দেশ তোমাদের কাছে অনেক কিছু আশা করে এই জাতি তোমাদের কাছে অনেক কিছু আশা করে এই বাংলাদেশ একটা খুব মানে দুঃখী দেশ যে আমরা আমাদের স্বাধীনতার এত বছর পরও এই দেশকে সত্যিকার অর্থে কিছু দিতে পারিনি এই দেশের মানচিত্রকে আমরা কিছু দিতে পারিনি আমাদের ঋণ আছে এই দেশের প্রতি এই দেশের স্বাধীনতাকে অর্থবহ করে তোলার জন্য একটা তরুণ প্রজন্মকে আদর্শবাদী হয়ে উঠতে হবে একটা তরুণ প্রজন্মকে দেশকে ভালোবাসতে জানতে হবে একটা তরুণ প্রজন্মকে তার মূল্যবোধকে ধরে রাখতে জানতে হবে আমাকে বুঝতে হবে অন্ধ অনুকরণের মধ্য দিয়ে পাশ্চাত্যের মূল্যবোধের সবটুকু নিয়ে নেওয়া এটা আমার জন্য এক ধরনের দন্যতা এক ধরনের লজ্জা প্রাচ্যের